আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি ফজলুল হক হাতেমী Jannater dike চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। আজ আপনাদের সামনে হাজির হয়েছি মৃত ব্যক্তিকে দাফন করার পর সম্মিলিতভাবে দোয়া করার বিধান নিয়ে। মৃত ব্যক্তিকে দাফন করার পর সম্মিলিতভাবে দোয়া করা জায়েজ আছে এবং এটা বিদআত নয়। তবে দাফনের পর মৃত ব্যক্তির জন্য দোয়া করাটা জরুরি মনে করা যাবে না, আবশ্যকীয় মনে করা যাবে না। আবু দাউদ শরীফের বত্রিশশো একুশ নম্বর হাদিস, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফারাগা মিন দাফনিল মাইয়িত ওয়াকাফা আলাইহি। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো মৃত ব্যক্তিকে দাফন করেছেন, দাফন করার পর তিনি সেখান থেকে চলে যাননি, বরং ওই স্থানের মধ্যে তিনি কিছুক্ষণ অপেক্ষা করেছেন। ফাকালা ইস্তাগফিরু লিআখিকুম, এবং সমবেত মানুষদের উদ্দেশ্যে বলেছেন যে হে ভাইরা, তোমরা তোমাদের এই মৃত ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো। ওয়াসআলু লাহু তাসবিত, এবং এই দাফনকৃত মৃত ব্যক্তির জন্য তোমরা স্থিরতা, দৃঢ়তার দোয়া করতে থাকো। এই হাদিস থেকে আমরা মৃত ব্যক্তিকে দাফন করার পর দোয়া করা বৈধতার প্রমাণ পেয়েছি। এখন মৃত ব্যক্তিকে দাফন করার পর দোয়া একা একাও করা যাবে, সকলে মিলে একত্রিত হয়ে সম্মিলিতভাবেও দোয়া মোনাজাত করা যাবে। মাজমাউজ জাওয়াহেদ নামক কিতাবের সতেরো হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজতামিউ মালাউন ফায়াদউ বা'দুহুম ফায়ুআমিনু সাইরুহুম ইল্লা আজাবাহুমুল্লাহ। এই হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন অনেক মানুষ একসাথে সমবেত হয়ে দোয়া করে এবং সকলে মিলে আমিন আমিন বলতে থাকে, ইল্লা আজাবাহুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের দোয়াকে কবুল করে নেন। তো আমরা এই হাদিস থেকে পরিষ্কারভাবে সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি যে সম্মিলিতভাবে দোয়া করা যাবে। আমরা এই উভয়টি হাদিস থেকে বুঝতে পেরেছি যে কোনো মৃত ব্যক্তিকে যখন দাফন করা হয়, ওই মৃত ব্যক্তির দাফন করার পর তার জন্য দোয়া করা যাবে, এতে কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ বৈধতা রয়েছে এবং বিশুদ্ধ হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত আছে। তবে কিভাবে দোয়া করব আমরা দাফনকৃত ব্যক্তির জন্য? দোয়ার পদ্ধতি হচ্ছে, আমরা এই গুরুস্থানের যে কবরগুলো আছে এই কবরগুলোকে আমরা আমাদের পিছনের দিকে রাখবো, আমরা কেবলামুখী হয়ে পশ্চিম দিকে দোয়া মোনাজাত করব, যাতে করে দৃশ্যটা এমন দেখা যায় যে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত ব্যক্তির জন্য দোয়া প্রার্থনা করছি, যাতে এমন বোঝা না যায় যে আমরা মৃত লাশের কাছে কিছু চাচ্ছি। কবরগুলোকে পিছনে রেখে আমরা কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে আমরা দোয়া ও মোনাজাত করব।